আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. ঘরোয়া স্বাদের আরও এক মজার রেসিপিতে সবাইকে স্বাগত। আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজকে আমি রান্না করব একদম ঘরোয়া স্টাইলে মজাদার চিংড়ি মাছের ভুনা। গরম ভাতের সাথে এই রেসিপিটা খেলে একদমই মন ভরে যাবে। চলুন তবে শুরু করা যাক। প্রথমেই প্যানে তেল গরম দিয়ে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটি একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ। পেঁয়াজ নরম হয়ে না আসা পর্যন্ত ভেজে নেব। এ পর্যায়ে সামান্য একটু গরম পানি দিয়ে দিলাম। এতে করে পরে যে মশলাগুলো ব্যবহার করব সেগুলো আর পুড়ে যাবে না। এখন এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ জিরা গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো ও হাফ চা চামচ হলুদ গুঁড়ো। মশলাগুলো 2 থেকে 3 মিনিটের মতো একটু ভেজে নিয়ে আবারও সামান্য একটু পানি দিয়ে দিলাম। আর হ্যাঁ, এখানে হাফ চা চামচ করে 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এটি আসলে স্কিপ হয়ে গিয়েছিল। মশলা কষানো শেষ। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নিচ্ছি। রান্নার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম পানি। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম তাপে 5 মিনিট রান্না করে নিচ্ছি। এখন এতে দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা টমেটো। রান্না প্রায় শেষের দিকে। টমেটোটা জাস্ট একটু নরম হয়ে আসলেই হয়ে যাবে। আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। সবগুলো মিক্স করে নামিয়ে নিচ্ছি। ঝাল মশলায় ভরপুর একদম পারফেক্ট চিংড়ি ভুনা। গরম ভাতের সঙ্গে খেলে মন ভরে যাবে নিশ্চিত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর রেসিপিটি ট্রাই করে কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। নতুন নতুন ঘরোয়া রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর ঘরে বসেই মজার রান্না উপভোগ করুন। আল্লাহ হাফেজ।